তরুণ প্রজন্ম যে এখানে আজকে এসেছে, তারা আজকে এখানে আসার ছিল না। তারা আজকে ক্ষমতা দখল করতে এখানে আসে নাই। বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আজকে 96তম জুলাই চলতেছে, আমাদের এই আন্দোলন শেষ হবার নয়। আমাদের কওমির ছাত্ররা নবী প্রেমের জন্য রক্ত দিয়েছে, কলেজ শিক্ষার্থীর ভাইরা বৈষম্যের জন্য রক্ত দিয়েছে, কিন্তু আমরা বলতে চাই, ভারতে কুলাঙ্গার যে নবীর ইজ্জত কালেমা লেপনে ইজ্জত নিয়ে সে পার পেয়ে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে সে কিন্তু বাস পার পাবে না। এই জন্য আমাদের আরো সোচ্চার হতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।